আপনার স্ত্রীকে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনার স্বামীকে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আমি জুনায়েদ হাবিব আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 1 ঘন্টার ভিতরে বশীকরণ করে দিব। 12 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার স্বামী, আপনার স্ত্রী পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন আপনার সামনে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি স্টাম্প নিয়ে আসবেন, আমি স্টাম্পে লিখে দিব, আপনার কাজ না হলে 10 গুণ টাকা আমি আপনাকে ফেরত দিব। শেষ চিকিৎসা মনে করে আপনি আমার কাছে আসুন, আল্লাহর কালাম দিয়ে আমি কাজ করে দেবো ইনশাআল্লাহ, 100% কাজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ জুনায়েদ হাবিব, আমার ঠিকানা লামা আলী কদম। দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বশীকরণ নিয়ে। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেমে ব্যর্থ, ভাই ভাই দ্বন্দ্ব, জায়গা সম্পদ নিয়ে দ্বন্দ্ব, পাওনা টাকা আদায় বিড়ম্বনা, বিদেশ যাত্রায় বারবার বাধা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল। আপনার স্বামী কি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে? আপনার স্ত্রী কি আপনাকে ছেড়ে চলে যাচ্ছে? দীর্ঘদিনের সাজানো গোছানো সংসার, যে সংসারটি আপনি নিজ হাতে সাজিয়েছেন, ছোট্ট একটি ভুলের কারণে আজকে আপনার ভেঙে যাওয়ার পথে কিংবা আপনার সংসারটি ভেঙে গিয়েছে। আমি আপনাকে এমন বশীকরণ করে দিব, 1 ঘন্টার ভিতরে আমি আপনাকে বশীকরণ করে দিব, 24 ঘন্টার ভিতরে আপনার সংসার জোড়া লেগে যাবে। আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে চলে যায়, 1 ঘন্টার ভিতরে বশীকরণ করে দিব, 24 ঘন্টার ভিতরে আপনার সাজানো গোছানো সংসারটি আবার আগের মতো পূর্ণভাবে জোড়া লেগে যাবে। 24 ঘন্টার ভিতরে আপনার স্বামী আপনার কাছে আসতে বাধ্য হবে, অথবা আপনার স্ত্রী যদি চলে যায়, আমি সেই বাইকে বলবো 24 ঘন্টার ভিতরে আপনার স্ত্রী আপনার বাড়িতে এসে উপস্থিত হবে ইনশাআল্লাহ। বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছেন কিন্তু আপনার কাজটি সফল হয়নি। আমি আপনাকে বলবো আপনি সঠিক জায়গায় যাইতে পারেননি, কারণ কেউ যদি আল্লাহর কালাম দিয়ে কাজ করে সেই কাজ কখনো বিফল হইতে পারে না, 100% কাজ হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি বলবো আপনি আমার কাছে আসুন, শেষবারের মতো শেষ চিকিৎসা মনে করে আল্লাহর কালাম দিয়ে আমি চিকিৎসা করে দিব। শেষ চিকিৎসা মনে করে আপনি আমার কাছে আসুন, আমি আপনার কাজ করে দেবো ইনশাআল্লাহ, 100% কাজ হবে। যদি কাজ না হয় তাহলে আপনার টাকা আপনি রিটার্ন পাবেন ইনশাআল্লাহ। আপনি আমাকে ফোন দিয়ে শুধু বলবেন, শুধু ফোনটা হাতে নিয়ে বলবেন যে হুজুর, যে আমি আপনার কাছ থেকে চিকিৎসা করেছি কিন্তু আমার চিকিৎসা হয়নি, আমি সফল হইনি, আমি আপনাকে সাথে সাথে 10 গুণ টাকা আপনার ফেরত দেবো ইনশাআল্লাহ। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে হুজুর আপনাকে কাজের টাকাটা পরে দিই। আরে ভাই, আপনি কাজের টাকা পরে দিবেন কেন? আমি আপনার কাজটা করে দিব, আমার শ্রম দিয়ে, আমার সময় দিয়ে আমি আপনার কাজটা করে দিব। আপনার কাজটা হয়ে যাওয়ার পরে আপনি আমাকে সম্মান করবেন, আপনি যেমন পারেন। অনেকে অনেক কবিরাজের কাছে টাকা দিয়ে প্রতারিত হন। আমি আপনাদের কাছে দুইটা হাত দিয়ে পা ধরে আপনাদের কাছে অনুরোধ করব, আপনার টাকা দিবেন, আমি আপনার কাজ করে দেবো ইনশাআল্লাহ। ভিডিও আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।